এরা আসলে ব্যবসা করতে বসে নাই, এরা ডাকাতি করতে বসছে। এখন অনেকেই বলবেন, ভাই কার কথা বলতেছেন? কিছুক্ষণ আগে আমার কাছে একটা কাস্টমার আসে, উনি আমাকে বলতেছে ওনার ফোনটা হঠাৎ করে বন্ধ হচ্ছে আর চালু হচ্ছে। সো আমি প্রথমত ধারণা করি এটা অটো রিস্টার্ট সমস্যা, সাইড বাটন অথবা ব্যাটারি ফিউজ থেকে হবে। কাস্টমার আমাকে বলতেছে, ভাই কয়দিন আগেও সেম সমস্যা দেখা দিছে, এক দোকানে দেখাইছিলাম, দোকানদার বলছে সিপিইউ সমস্যা, আমার থেকে 1200 টাকা নিয়ে পরে রিপেয়ার করে দিছে। সো আমি তাকে বললাম আচ্ছা সমস্যা নাই, বসেন আমি দেখি কি সমস্যা। পরবর্তীতে আমি ফোনটা পুরোপুরি খুলে ফেলি এবং খুলে চেক করে দেখতে পাই যে আসলে টোটালি ফোনটাতে কোনো কাজ করা হয় নাই, মাদারবোর্ডের স্টিলগুলোও তোলা হয় নাই, একদম ফ্রেশ মাদারবোর্ড, শুধুমাত্র ব্যাটারি ফিউজটা শর্টিং করে দিয়ে কাস্টমার থেকে 1200 টাকা নিয়ে নিয়েছে। সো আমি আর কাস্টমারকে বুঝতে দিই নাই যে আসলে কি কাজ করা হয়েছে বা না হয়েছে। আমি খুলে দেখলাম যে সাইড বাটনটাতে ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে অটো রিস্টার্ট সমস্যা দেখা দিছে। আমি সুন্দরভাবে ফোনের ভলিউম ডাউন বাটনটা চেঞ্জ করে দেই এবং চেঞ্জ করে দেওয়ার পর ফোনটা কমপ্লিট চালু হয়ে যায়। সো কাস্টমারকে বিদায় দিয়ে আমি মনে মনে চিন্তা করতেছি আসলে এটা তো মেকানিকের কাজ হতে পারে না, এটা তো ডাকাতি। কারণ একটা ফিউজ চেঞ্জ অথবা শর্ট করার জন্য কাস্টমার থেকে সর্বোচ্চ 300 টাকা নিতে পারে, এর বেশি নিলে এটা জুলুম হবে।